আগামী ৯ ডিসেম্বর ভোটার লিস্টের খসড়া তালিকা প্রকাশ করবে নির্বাচন কমিশন। ফেব্রুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে। তো এই খসড়া ভোটার তালিকাতে কাদের নাম থাকবে, কাদেরকে হিয়ারিংয়ে ডাকবে নির্বাচন কমিশন? বিশেষ করে এই ৪ ধরনের ভোটারের নাম কনফার্ম, তাদের নাম খসড়া ভোটার তালিকায় থাকবে এবং ৪ ধরনের ভোটারের নাম বা ভোটারদের হিয়ারিংয়ে ডাকবেই ডাকবে নির্বাচন কমিশন। তো সেক্ষেত্রে স্পষ্ট করে দিয়েছে নির্বাচন কমিশন এবং কাদের নাম কাটা যাবে সেটাও কিন্তু স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে। তো চলুন এই ভিডিওতে সমস্ত কিছু আমরা এক এক করে জেনে নিই। ৯ ডিসেম্বর ভোটার লিস্টের খসড়া তালিকা প্রকাশ করবে নির্বাচন কমিশন। তার আগে ২৫শে নভেম্বর অ্যাপে ফর্ম আপলোডের কাজ শেষ করতে হবে বিএলওদের। ৪ই ডিসেম্বর ফর্ম ডিজিটাইজেশনের শেষ দিন, অর্থাৎ ৪ই ডিসেম্বরের মধ্যে সমস্ত বিএলওদের বা সবাইকে ফর্ম ডিজিটাইজেশন শেষ করতে হবে। খসড়া তালিকার পরে ঝাড়াই বাছাইয়ের কাজ শুরু হয়ে যাবে, অর্থাৎ খসড়া তালিকা প্রকাশের পরে চূড়ান্ত তালিকা প্রকাশের মধ্যে যে সময় পাওয়া যাবে, অর্থাৎ প্রায় ২ মাস, সেই ২ মাসের মধ্যে সমস্ত ঝাড়াই বাছাই হবে এবং তারপরে চূড়ান্ত ভোটার তালিকা বের করবে নির্বাচন কমিশন এবং সেই চূড়ান্ত ভোটার তালিকা অনুযায়ী ২০২৬ সালের বিধানসভা নির্বাচন হবে। তো এখন ব্যাপারটি হচ্ছে, এই যে খসড়া তালিকা রয়েছে, এই খসড়া তালিকাতে কাদের নাম থাকবে? কমিশনের তরফে জানানো হয়েছে যে যারা যারা ফর্ম জমা দিয়েছেন তাদের সবার নামই থাকবে খসড়া তালিকা, অর্থাৎ এনুমারেশন ফর্ম যারা তুলেছেন এবং যারা অ্যাটলিস্ট জমা করেছেন, তিনি ভুল জমা করুন, তিনি ঠিক জমা করুন, সম্পর্কের বিবরণ ঠিক দিন, সম্পর্কের বিবরণ ভুল দিন, তাতে কোনো এসে যায় না। কেউ যদি এনুমারেশন ফর্ম তোলে এবং এনুমারেশন ফর্ম জমা করে, এনুমারেশন ফর্ম যদি জমা করে দেয় অর্থাৎ বিএলওর কাছে, সেক্ষেত্রে তার নাম সিম্পলি খসড়া তালিকাতে উঠে যাবে। তো এখন ব্যাপারটি হচ্ছে এই যে খসড়া তালিকায় নাম আপনার উঠলো কি উঠলো না, সেটা আপনি কি করে চেক করবেন? তো এটা নিয়ে আমাদের একটা ভিডিও করা আছে, সেই ভিডিও দেখতে পারেন অথবা কমিশনের ওয়েবসাইটে আপনারা পেয়ে যাবেন এবং সংশ্লিষ্ট বুথে তালিকা বেরোবে, অর্থাৎ আপনার যে বুথ রয়েছে সেখানে চলে যাবেন, সেই বুথে আপনি তালিকা দেখতে পাবেন, অথবা আপনি যদি বিএলওকে কন্ট্যাক্ট করেন তাহলে বিএলও থেকেও আপনি সেই তালিকা পেয়ে যাবেন। তো সেক্ষেত্রে মৃত বা অন্য কারণে বাদ পড়াদের তালিকা আলাদাভাবে প্রকাশ করা হবে, অর্থাৎ যেই সমস্ত মৃত ভোটার রয়েছে তাদের নাম তো আর খসড়া ভোটার তালিকাতে উঠবে না, কারণ তারা তো এনুমারেশন ফর্ম নেবেও না, নিলে পরেও তাদের বাড়ির লোক সে তো জমা করবে না। তো সেজন্য মৃত অথবা অন্য কোনো কারণে বাদ যদি কেউ পড়ে, ধরুন কেউ এনুমারেশন ফর্ম নিয়েছে কিন্তু এনুমারেশন ফর্ম সে জমা করেনি, তো সেক্ষেত্রে তার নাম নিশ্চিতভাবে বাদ চলে যাবে। তো এই অবস্থায় তাদের নামও বা তাদের নামের তালিকাও আলাদাভাবে বের করবে নির্বাচন কমিশন। অর্থাৎ দু ধরনের নামের তালিকা বের হবে, একটা হচ্ছে যারা মৃত, যারা অন্য কারণে, এবং যারা এনুমারেশন ফর্ম জমা মানে নিয়েছে কিন্তু জমা করেনি তাদের নামও বের হবে। তো এখন আপনার মনে একটা প্রশ্ন আসতে পারে, তাহলে কাদের নাম বাদ যাবে? সাধারণত প্রত্যেক বাড়িতে গিয়ে ফর্ম ফিল আপ করেছেন বিএলওরা, সেক্ষেত্রে অনেক ক্ষেত্রে অভিযোগ উঠেছে যে মৃত ভোটারদেরও নামে ফর্ম ফিল আপ হয়েছে। ইতিমধ্যে সেই তথ্য জমা পড়েছে নির্বাচন কমিশনের কাছে। মৃত ভোটারদের জন্য আলাদা তালিকা প্রকাশ করবে এবার নির্বাচন কমিশন, অর্থাৎ যে সমস্ত মৃত ভোটার রয়েছে সেই সমস্ত মৃত ভোটারদের নাম কিন্তু 100% বাদ চলেই যাবে। এবং কোনো বিএলও যদি ইচ্ছাকৃতভাবে অথবা অনিচ্ছাকৃতভাবে যদি মৃত ভোটারদের নাম যদি তারা এন্ট্রি করে দেয় অথবা মৃত ভোটারদের নামে তারা যদি এনুমারেশন ফর্ম কালেক্ট করে, তাহলে সেই সমস্ত বিএলওদেরও শাস্তি হতে পারে, এমনটা নির্বাচন কমিশন অলরেডি বলে দিয়েছে। তো সেক্ষেত্রে দেখুন বলেছে যে মৃত ভোটারদের নামে যারা ফর্ম ফিল আপ করবে তাদের সমস্যা হতে পারে। এছাড়া কাদের নাম বাদ যেতে পারে, 2002 সালের ভোটার তালিকায় নাম ছিল, কিন্তু বাড়ি গিয়ে ফর্ম ফিল আপ করতে গিয়ে যখন বিএলওরা দেখতে পাবেন যে সেই ব্যক্তি মৃত, সেটি মার্ক করে তিনি ডিলিট করে দেবেন। হলো 2025-এর তালিকায় নাম রয়েছে অথচ নির্দিষ্ট ঠিকানায় বাড়ি গিয়ে খুঁজে পাওয়া গেল না, তাদের নাম বাদ যাবে, সিম্পলি তাদের নাম বাদ যাবে। অর্থাৎ সেই সমস্ত ভোটারদের বাড়িতে তিনবার যাবে বিএলও, তিনবার যাওয়ার পরেও যদি দেখা যায় যে সেই সমস্ত ভোটারদের পাওয়া যাচ্ছে না, তাহলে সেক্ষেত্রে তাদের নাম নিশ্চিতভাবে বাদ যাবে। যাদের ডাবল এন্ট্রি রয়েছে, ডাবল এন্ট্রি মানে অর্থাৎ একই কেন্দ্রে বা আলাদা কেন্দ্রের নাম রয়েছে ভোটারের, অর্থাৎ একই কেন্দ্রে নাম রয়েছে দুটো জায়গাতে অথবা আলাদা কেন্দ্রের নাম রয়েছে, অর্থাৎ ধরুন একটা ধরুন রয়েছে মালদাতে, একটা ধরুন রয়েছে উত্তর দিনাজপুরে, তো সেক্ষেত্রে সেই সমস্ত ভোটারদের নাম বাদ যাবে, তো সেই নাম বাদ যাবে। দুটো এনুমারেশন ফর্ম ফিল আপ আইনত দণ্ডনীয় অপরাধ, সেটা আগেই স্পষ্ট করে দিয়েছে কমিশন। অর্থাৎ কেউ যদি দুটো এনুমারেশন ফর্ম ফিল আপ করে দেয়, ঠিক আছে, অর্থাৎ দু জায়গাতে নাম তোলার জন্য, অর্থাৎ ধরুন কেউ ধরুন কোচবিহারে করলো, আবার কেউ ধরুন হুগলিতে করে দিল, দু জায়গাতে এনুমারেশন ফর্ম ফিল আপ করলো, একটাতে নিজে সই করলো আর একটাতে ওর হয়ে অন্য কেউ সই করলো, অর্থাৎ তাহলে কি একজনের নাম দুটো কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলিতে উঠে যাবে। তো এমনটা যদি কেউ করে তাহলে সেটা কিন্তু আইনত দণ্ডনীয় অপরাধ, সেটা আগেই স্পষ্ট করে দিয়েছে নির্বাচন কমিশন। এবং এই সমস্ত যদি ডাবল এন্ট্রি কারো থাকে তাহলে সেগুলো বাতিল হয়ে যাবে। তো এখন ব্যাপারটা হচ্ছে কাদের হিয়ারিংয়ে ডাকবে। খসড়া তালিকাতে নাম থাকা মানেই যে তাদের হিয়ারিংয়ে ডাকা হবে না তেমনটা কিন্তু একদমই নয়, কারণ যারা এনুমারেশন ফর্ম জমা দেবে তাদের সবার নামই খসড়া ভোটার তালিকাতে উঠবে। অর্থাৎ যে হিয়ারিংয়ে ডাকবে সেটা কিন্তু খসড়া ভোটার তালিকা থেকেই ডাকবে। অর্থাৎ খসড়া ভোটার তালিকাতে নাম থাকা মানেই যে আপনাকে হিয়ারিংয়ে ডাকবে না তেমনটা কিন্তু একবারও নয়, কারণ তারপরে খসড়া ভোটার তালিকা প্রকাশের পরে আসল ঝাড়াই বাছাইয়ের কাজ শুরু হয়ে যাবে। 9 ডিসেম্বরের পরেই ঝাড়াই বাছাইয়ের কাজ শুরু করবে কমিশন, ম্যাপিংয়ের কাজও চলবে। দেখুন, ম্যাপিংয়ে যদি ম্যাচ না করে সেই সময় হিয়ারিংয়ের নোটিশ যাবে, হিয়ারিংয়ের নোটিশ পৌঁছে দেবেন বিএলওরাই। 2002 সালের তালিকাতে যাদের নাম নেই তারা যে তথ্য জমা দিচ্ছেন, ইআরও যদি মনে করেন যে তাদেরকে ডেকে পাঠাবেন তাহলে তাদের তারা ডেকে পাঠাতেই পারে। তখন ওই 11টি নথির মধ্যে একটি নথি তাদেরকে বাধ্যতামূলকভাবে দেখাতে হবে। এছাড়া 2002-এর তালিকায় যাদের নিজেদের নাম নেই এবং পরিবারের কারোর নাম নেই তাদের হিয়ারিংয়ে ডেকে পাঠাবে কমিশন। অর্থাৎ 2002-এর তালিকায় যদি কারোর নিজেদের নাম না থাকে এবং যদি ব্লাড রিলেশনের কারোর নাম না থাকে, অর্থাৎ ধরুন বাবার নাম নেই, মায়ের নাম নেই, ঠাকুমার নাম নেই, ঠাকুমা ঠাকুরতার নাম নেই, তাহলে পরে সেই সমস্ত ভোটারদেরও ডেকে পাঠাবে নির্বাচন কমিশন। তো বলেছে যে সেখানে বৈধ ডকুমেন্ট হিসাবে শুধুমাত্র আধার কার্ড নিয়ে গেলে কিন্তু হবে না, আধার কার্ড ছাড়া বাকি যে 11টি নথি রয়েছে সেই 11টি নথির মধ্যে যে কোনো একটি বৈধ নথি দেখাতে পারলেই SIR এর ফাইনাল লিস্টের নাম উঠে যাবে ওই সমস্ত ব্যক্তি। কিন্তু দেখুন, এখানে যে একটি বৈধ নথি দেখাতে হবে না, সেটি হচ্ছে আপনার বয়স অনুযায়ী। কারো জন্ম যদি 1987-এর যদি আগে হয়, ঠিক আছে, তাহলে পরে শুধুমাত্র নিজের যে কোনো একটি ডকুমেন্টস দেখাতে হবে, ঠিক আছে। কারোর জন্ম যদি 1987-এর পরে হয় এবং যদি সালের যদি আগে হয় তাহলে সেক্ষেত্রে সেই ব্যক্তির প্রথমে নিজের 11টি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস দেখাতে হবে এবং বাবা অথবা মা এই দুজনের মধ্যে যে কোনো একজনের 11টি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস দেখাতে হবে। এবং কারো জন্ম যদি 2004 সালের পরে হয় তাহলে পরে সেক্ষেত্রে নিজের 11টি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস দেখাতে হবে, বাবার যে কোনো একটি ডকুমেন্টস দেখাতে হবে এবং মায়ের যে কোনো একটি ডকুমেন্টস দেখাতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। দেখুন এখানে প্রত্যেক সিম্পলি বলা রয়েছে খসড়ায় কাদের নাম থাকবে। এনুমারেশন ফর্ম যারা যারা জমা দেবেন তাদের প্রত্যেকের নামই খসড়া ভোটার তালিকাতে থাকবে। শুনানিতে কাদের ডাকবে? 2002-এর বাবা মা ঠাকুরদার নাম না থাকলে পরে শুনানিতে ডাকবে। কাদের নাম বাদ যাবে? যাদের ঠিকানায় পাওয়া যায়নি, বিএলও তিন তিনবার যাওয়ার পরেও যাদের ঠিকানায় পাওয়া যায়নি তাদের নাম সিম্পলি বাদ চলে যাবে। প্রত্যেকটি বুথের বাইরে ভোটারের সংখ্যা টাঙ্গিয়ে দেওয়া হবে। সাধারণত এক একটা বুথে 1200-র বেশি ভোটার থাকার খুব একটা কথা নয়। পাশাপাশি এসডিও এবং বিডিও অফিসের বাইরেও এই তালিকা টাঙ্গানো থাকবে। অর্থাৎ আপনি যদি অনলাইনে দেখতে না পারেন তাহলে সিম্পলি আপনি এসডিও অফিসে চলে যাবেন অথবা আপনি বিডিও অফিসে চলে যাবেন, আপনার কনসার্নিং যে অফিস রয়েছে সেখানে গেলেও আপনি এই তালিকা দেখতে পাবেন। পাশাপাশি কমিশনের ওয়েবসাইটেও আপনি নাম দেখতে পাবেন। কমিশনের ওয়েবসাইটে কীভাবে দেখবেন সে নিয়ে আমরা অলরেডি দিয়ে দিয়েছি, ভিডিও করেছি, লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা চেক করে নিতে পারবেন। দেখুন শুনানিতে কাদের ডাকবে, ফর্মের তথ্য এবং কমিশনের তথ্য যদি অমিল হয় তাহলে সেক্ষেত্রে শুনানিতে ডাকবে। কাদের নাম বাদ যাবে? যাদের ডবল এন্ট্রি রয়েছে তাদের নাম বাদ যাবে, ঠিক আছে। তো দেখুন আর খসড়া তালিকায় কাদের নাম থাকবে? এনুমারেশন ফর্ম জমা দিলেই নাম থাকবে। শুনানিতে কাদের ডাকবে? 2002-এ নিজের নাম না থাকলে পরে শুনানিতে ডাকতে পারে, কিন্তু সেক্ষেত্রে ডাকার চান্সেস খুবই কম, কারণ 2002-এ তো প্রচুর লোকের নাম নেই। যারা 1983 এর পরে, 1983 এর পরে যারা জন্মগ্রহণ করেছে তাদের কারোর নাম 2002-এর লিস্টে থাকার কথা নয়। তো সেই জন্য 2002-এর লিস্টে নিজের নাম না থাকলে পরে ডাকার খুব একটা চান্সেস নেই। কিন্তু যদি ইআরওর মনে হয় যে 2002-এর লিস্টে নাম নেই এবং তাদের বাকি সবার নাম রয়েছে কিন্তু তার নামে কোনো একটা সমস্যা রয়েছে, অর্থাৎ মনে হলো যে তিনি নামটি ঠিক দেননি বা তিনি কোনো ভুল করেছেন বা মিস্টেক করেছেন আননোয়িংলি আননোয়িংলি, সেক্ষেত্রে তাকে ডাকতে পারে। এবং যাদের ঠিকানায় পাওয়া যায়নি তাদের নাম তো সিম্পলি বাদ চলে যাবে। তো বন্ধুরা আশা করবো যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই বোঝাতে পেরেছি। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।